হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা এতদিন দেখেছেন যে আমার মুরগিগুলাকে কিন্তু আমি বোর্ডিংয়ে রেখেছিলাম, আর এই এক সপ্তাহ বোর্ডিংয়ে রাখার পরবর্তীতে এখন আমি আমার মুরগিদেরকে পুরো রুমের ভিতরে কাঠের গুঁড়া বিছাইয়ে বিছাইয়ে দিয়ে এগুলাকে ছেড়ে দিচ্ছি। আপাতত পনেরো বিশ দিন আমার বাচ্চাগুলা এই রুমে থাকবে, তারপরে কিন্তু আমি আবার পরবর্তীতে অন্য রুমে শিফট করে দিব। আর দেখেন আমার বাচ্চাগুলাকে আমি কিভাবে রাখছি, ওইটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন গাইস, এই যে এই হারিকেন, এই হারিকেন কি কেউ দেখছেন কখনো? এগুলো কিন্তু অনেক পুরাতন। যারা যারা দেখছেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন যে এই হারিকেন কারা কারা দেখছেন। আমরা যেহেতু আজকে সারা দিন আমাদের এখানে কারেন্ট নাই, সকাল আটটা থেকে আমাদের কিন্তু কারেন্ট চলে গেছে, তাই আমরা হারিকেনের ব্যবস্থা করছিলাম। তারপরও এখন যেহেতু একটু রোদ্র উঠছে এই জন্য ওইটা আমরা নিভেই দিছিলাম। এতক্ষণ তো আর একটা জিনিস চালানো যায় না, এখন প্রায় দুপুর হয়ে গেছে। এই যে দেখেন আমার বাচ্চাগুলো একসাথে হয়ে আছে। যখন কারেন্ট থাকে না তখন কিন্তু আমার বাচ্চাগুলো এতটা খাইতে চায় না, সবাই একসাথে যেয়ে শুয়ে থাকে। আর কারেন্ট না থাকলে ওদের জন্য একটা সমস্যাই। যত ছোট বাচ্চা থাকবে ওদের কিন্তু আলো দরকার, বেশি বেশি করে আলো দরকার। তাই আপনারা চেষ্টা করবেন যদি কেউ যদি কেউ খামার করেন তাহলে কারেন্ট যখন না থাকবে তখন অন্য কোনো ব্যবস্থা বা আইপিএস রাখার চেষ্টা করবেন, যাতে ওরা পর্যাপ্ত পরিমাণে আলো পায়। আর আমার বাচ্চাগুলো দেখেন, আমি যে কুড়া বিছাই দিছিলাম গতকালকে, এই কুড়াগুলোর উপরে কিন্তু অনেক আরাম করে শুয়ে আছে। এতদিন কিন্তু আমরা দিনে দুই বেলা করে পেপার বিছাইতাম, পেপার বিছাইয়া তারপরে এগুলাকে আবার পাল্টিয়ে পাল্টিয়ে দিতাম আর কি। সকালে একবার পাল্টাইতাম, রাতে একবার পাল্টাইতাম ঘুমানোর আগে। আর এখনকার আমরা যেহেতু কুড়া বিছাই দিছি, এখনকার কিন্তু আমরা এগুলোকে আর পাল্টাইতে হইতেছে না। এগুলো কিন্তু ইচ্ছা মতোই কিন্তু এটার ভিতরে হাঁটাচলা করতে পারতেছে, থাকতে পারতেছে। আর আমার এই বাচ্চাগুলো কি একটু বড় হয়েছে কি না আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে আসলে আমার বাচ্চাগুলো বড় হয়েছে কি না। আপনারা যারা এভাবে খামার করতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আমার বাচ্চাগুলো কিভাবে সুস্থ থাকবে আর কি করলে আমি ওদেরকে ভালো রাখতে পারবো। আর বেশি বেশি করে আমার এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আমি যে বোর্ডিংয়ের জন্য যে লাইটের ব্যবস্থা করছিলাম তখন কিন্তু আমার এই লাইটগুলো আরও নিচে ছিল। তো এখন যেহেতু আমি বোর্ডিং থেকে উঠাই ফেলছি, এখন আমি লাইটগুলো একটু উপর করে দিছি, যাতে পুরো ঘরের ভিতরে, পুরো রুমের ভিতরে যাতে এই লাইটের আলোগুলো ছড়ে বা বাচ্চাগুলো যাতে পুরো রুমের ভিতরে হাঁটাচলা করতে পারে।
আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে বাচ্চা একসাথে জমাট বেঁধে না থাকে, ওগুলো যাতে সবসময় হাঁটাচলা করে। যাদের ফার্ম আছে তারা বিশেষ করে এই জিনিসটা খেয়াল রাখবেন, বাচ্চাটা যদি একসাথে জমাট বেঁধে থাকে তাহলে অবশ্যই তাদের সমস্যা আছে, হয়তো বা ঠান্ডা লাগতেছে এর জন্য। আর ঠান্ডা থেকেই কিন্তু বেশিরভাগ এই সমস্যাটা হয়। যেহেতু এখন শীতকাল, এখন তো সমস্যার প্রবণতা অনেক বেশি, সো ওই দিকটা খেয়াল রাখবেন। আর বাচ্চা পালতে হলে অবশ্যই সচেতন থাকতে হবে। সচেতন থাকা ছাড়া কিন্তু আপনারা কেউ কোনো সময় ব্যবসায়িক ক্ষেত্রে লাভবান হতে পারবেন না। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই বাচ্চাগুলোর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।